আজকে আপনাদেরকে দেখাবো পান চাষ, কিভাবে পান চাষ হয়, পান বরজ কিভাবে তৈরি হয়, এটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। পান বরজে কিভাবে কাজ করে, কিভাবে এটাতে পরিচর্যা করতে হয়, সব কিছু আজকে থাকবে আর কি এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমেই আপনাদেরকে দেখাবো পানের পড় কিভাবে লাগায়। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এই পানের পড়গুলো এভাবে লাগানো হচ্ছে আর কি। তো পানের পড়গুলো এভাবে লাগানো হয় আর কি। তো লাগানোর পরে এগুলো সুন্দর করে মাটি দিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে যেন হেলে না যায় বা বেঁকা হয়ে না যায়, সুন্দর করে এভাবে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে ওটা আবার হাত দিয়ে সুন্দর করে মানে প্রতিটা পানের পড় গোড়ায় টিপে টিপে যেন ঠিকঠাক করছে, যেন কোনোভাবেই হেলে না যায় আর কি। তো এটা কাজটা করতেছে বুদি চাচা, সবাই আমাদের এখানকার রিলেটিভ যারা কাজগুলো করে। তারপরে এইভাবে পলিগুলো দেওয়া হচ্ছিল যেন পড়গুলো ঠিকঠাক থাকে, যেন এড়ে না যায়, সব কিছু ঠিকঠাক যেন থাকে আর কি। তো এই যে দেখাচ্ছিলাম এটা পুরাটাই হচ্ছে আমাদের পানের বরজ। এটা কিন্তু মূলত আমাদের পানের বরজ আর কি, আমারই আর কি, আমাদের। আমি তো খুব একটা পানের বরজে আসি না, তারপরেও যেদিন এসেছি সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছিলাম। এই যে এগুলো হচ্ছে কিন্তু পানের যে কাণ্ড থাকে ওটাকে কেটে মাথা, এটাকে পড় বলে আর কি। তো এই যে জলিল ভাই এগুলো সুন্দর করে কেটে মানে একটা সাইজ করে নিচ্ছিল, সবগুলো একই মাপের। আর এখানে হচ্ছে এই যে ওষুধ দিচ্ছিল যেন পচে না যায় বা ডোগা পচে না যায়, এইগুলো মেডিসিনগুলো মিক্স করে এই পানের পরে ডুবাচ্ছিল আর কি। তো এই পুরা সম্পূর্ণ সাইজ করে নিচ্ছিল, আর আমি বন বন করে ঘুরে ভিডিওটা করছিলাম আর কি। আর এই যে এটা হচ্ছে সুন্দরভাবে মাটিগুলো দিয়ে দিচ্ছিল পলির এভাবে, আর এটা পলির ভিতরে রাখা হচ্ছিল আর কি। এভাবে সম্পূর্ণ ভিডিওগুলো আমি করেছিলাম। এই পানের বরজ দেখেন, তারপরে অনেক দিন পরে আমি পান বরজে আসার পরে এটা হচ্ছে সম্পূর্ণ এভাবে হয়ে গেছে, মানে মোটামুটি একটা হয়ে গেছে আর কি। পরগুলো তাজা হয়েছে, পানগুলো ধরছিল আর কি। তো এটা আমি কিছুদিন পরে ভিডিওটা করছিলাম। তো আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো মানে সম্পূর্ণ পান হওয়ার পরে। এখন এটা হচ্ছে বাঁধতে হয়, মানে বাঁধার আগে তো আমার কাজের যারা ভাইরা ছিল এরা সবাই সকালে নাস্তা করতেছিল। আমাদের এখানে আবার ঐতিহ্য, যারা পান বরজে কাজ করে সকালের নাস্তায় আচ্ছা পাউরুটি আর হচ্ছে মিষ্টি দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা জলিল ভাই। তো সবাই এই খাওয়া দাওয়া করতেছিল, সকালের নাস্তা হচ্ছিল। নাস্তা শেষে সবাই আবার কাজে লেগে যায়। ওই পান দেখেন এই সেম বর, আমি যেটার কিন্তু বর লাগাচ্ছিল ওই ভিডিওটা কিন্তু এই বরেরই করা। তারপরে এই যে এখানে সম্পূর্ণ কিন্তু বর একটা স্বয়ংসম্পূর্ণ হয়েছিল। এটা আমার ভাতিজা আর কি, আইমান, আর ভিডিওটা নিচ্ছিলাম। আমরা দুজনেই মূলত পান বরজে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজীব, আমার ছোট ভাই। এই যে সেই কাজগুলো করতেছিল, মানে এটাকে বলে বর বাঁধা, মানে উপরে চালের কাছে ঠেকে গেছে পানের পরগুলো, ওগুলো হচ্ছে সুন্দরভাবে নিয়ে নিচে নামিয়ে এভাবে বাঁধতে হয় আর কি। আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা বুঝে নেবেন। আমার পান বরজের উপর তেমন একটা আইডিয়া নাই, জাস্ট আমাদের নতুন এবার প্রথম পান বরজ দেওয়া আর কি। তো ভাবছিলাম আপনাদেরকে সবাইকে আমি ভিডিওটি দেখাই আর কি।
তো এইভাবে হচ্ছে যে চালের উপরে যেগুলো চাল, মানে এখানে চাল বলে, ওই চালের ওগুলো নিচে নামায় এবার দিতে হবে, দিয়েই আর কি বাঁধা বলে, বর বাঁধা আর কি। তো এটা রাহান, সবার ভিডিওগুলো করতেছিলাম, এরা আমার সবাই পরিচিত আমাদের গ্রামের এরা আর কি। তো খুবই কাজের এক্সপার্ট আর কি। তো রাজশাহী, আরেকটা বিষয় বলি, আমার লোকেশান বা আমার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা। আমাদের দুর্গাপুরে কিন্তু প্রচুর পরিমাণে পানের বরজ আর কি। আপনার কি বলবো, দুর্গাপুরে সর্বোচ্চ পানের বরজ। অন্য অন্য এলাকায় থেকে আমাদের এই পান কিন্তু অনেক সুস্বাদু। এ নিয়ে স্থানীয় মানে এগুলো চাহিদা পূরণ করে সারা দেশে আর কি সরবরাহ করা হয় আর কি। তো এই পানের অনেক চাহিদা মোটামুটি আর কি। তো এই যে সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই সাইডগুলো বাঁধা হয়ে গেছে আর এই সাইডগুলো বাদ ছিল। এটা হচ্ছে সোরাব ভাই, সবার ভিডিওটা নিচ্ছিলাম আর কি ঘুরে ঘুরে। তো আপনাদের সাথে তো আমি মূলত এরকম ভিডিও করি না আর কি, আজকেই করা আর কি। তো পান বরজের একটা বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যে ফসল করেন আর কি, পান মানে অল্প খরচে লাভ বেশি। আপনারা যতটা খরচ করবেন তার চেয়ে অনেক গুণ বেশি লাভ। অন্য মানে ফসল করে এতটা লাভবান হওয়া সম্ভব না আর কি। তো পান বরজ করলে মোটামুটি লাভ হওয়া সম্ভাবনা আছে, যদি আপনার পান বরজটা হয় আর কি, যদি মারা না যায় এই আর কি। তো এটাই হচ্ছে মূলত আজকের বিষয়। আর আমি এসেছিলাম, আপনি ভাবছিলাম যে ভিডিওগুলো করা, এটা আবুল ভাই, ওখানে সবাই আছে আর কি, তো সবাই আমার পরিচিত, তো আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো আবুল ভাই এই যে কাজ করতেছে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পান বরজ। আর এই পান তো খুবই সুস্বাদু, আমাদের সারা বাংলাদেশ এই দুর্গাপুরের পান আর কি, দুর্গাপুর এবং রাজশাহীর চাহিদা মিটিয়ে সারা বাংলাদেশ কিন্তু সরবরাহ করা হয় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো, আমি যদিও এরকম টাইপের ভিডিও করি না, তবে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। আর আমাদের দুর্গাপুরের পান কে কোথায় থেকে খেয়েছেন বা রাজশাহীর পান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এটা মূলত হচ্ছে আমাদের নিজের পান বরজ, অন্য কোনো পান বরজ না। একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম আর কি। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে পান বরজটা কেমন হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।